আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে আছেন যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটি একটু দেখা দেবো। বোরকাটি পেয়ে যাবেন এক পাটের ভিতর, পার্টি এক পাট দুবাই জাফরানের পার্টি বোরকা। বোরকাটির মোট তিনটি কালার এবং একটি হিজাব সহ বোরকাটি পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু একদম অল বডিতে স্টোনের লাইনের কাজ করানো এবং মাঝখানে অনেক সুন্দর দুবাই লেস কাজ, দুবাই লেজের লেজের সুতার এমব্রয়ডারি কাজ করানো। একদম গলা থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি সুতার একটি দারুণ একটা সুতার কাজের কাজটি করানো। আমরা মাঝখানের কাজটি দেখাবো। মাঝখানের কাজটা কিন্তু একদম অসাধারণ এবং সুতার কাজের সাইড দিয়ে এক পাশ দিয়ে আপনার স্টোন ওয়ার্কের কাজও আছে। একদম উপর থেকে নিচ পর্যন্ত লম্বা স্টোনের অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজও পেয়ে যাবেন। আর বোরকাটির যে কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু একদম আনকমন কালার। এই কালারটি পেয়ে যাবেন বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপি কালারটা কিন্তু পরলে দারুণ একটা লুক আসবে। আর এই ফেব্রিক্সটা দেখছেন, এটা অরিজিনাল দুবাই ব্র্যান্ডের দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে এক পার্ট এক পার্টের ভিতর বোরকাগুলো নিতে পারেন, অনেক মানসম্মত হবে। এবং বোরকাটি কিন্তু দুই পাশে চিকন করে দুইটা স্টোনের লাইন, স্টোন ওয়ার্কের কাজ আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ। না সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড বোরকা যারা খুঁজছেন নিঃসন্দেহে বোরকাগুলো নিতে পারেন। এরকম কাজ একদম চিকন লাইনের একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটি পেয়ে যাবেন। দুই পাশে দুটি দুটি চারটা লাইনের কাজ। আর বোরকাটির আপনার যে বডির সাইজটা দেখছেন, এটা পেয়ে যাবেন ফ্রি সাইজ। এই বোরকাগুলো আপনার সব ধরনের মানুষই ব্যবহার করতে পারবেন। ফ্রি সাইজের বডিগুলো পেয়ে যাবেন তিনটি সাইজে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ভিউয়ার্স, আমরা একটু হাতার কাজটাও দেখাবো। হাতাটা কিন্তু অসাধারণ, মানে সিম্পলের ভিতর হাতার কাজটাও কিন্তু দারুণ একটা কাজ, দারুণ একটা লুক আসবে। সামনে দেখবেন অনেক সুন্দর করে লেজের এমব্রয়ডারি কাজ করানো এবং এখানে দুইটা স্টোন ওয়ার্কের লাইনও পেয়ে যাবেন। আর যে কাপড়টা দেখছেন এটা কিন্তু অনেক সফট, ভালো মানের কাপড়, অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে। বোরকাটির ব্যাক পার্ট পেয়ে যাবেন প্লেন, ব্যাক পার্টটা পেয়ে যাবেন একদম প্লেন। আমরা একটা হিজাব দেখাবো বোরকাটির। হিজাবটা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ভিতরে, একদম বিগ সাইজ ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে সিম্পল স্টোনের কাজ থাকবে। বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন। আমরা কালারগুলো দেখায় দিই, ভিডিও বেশি লম্বা করবো না, তিনটি কালারে দেখাবো। এটা পেয়ে যাবেন গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু অরিজিনাল দুবাই ব্র্যান্ডের পেয়ে যাবেন। Dubai borka মাঠের বোরকাগুলো একদম অসাধারণ। এটা আপনার সিম্পলের ভিতর স্ট্যান্ডার্ড বোরকা। এটা পেয়ে যাবেন গোল্ডেন কালারের ভিতরে। জাস্ট আমরা উপর থেকে নিচ পর্যন্ত বোরকার ডিজাইনটি শুধু দেখাবো। প্রথম বোরকাতে সবগুলোর বিস্তারিত দেখায় দিয়েছি আমরা।
এটা দেখলাম গোল্ডেন কালার, তিনটি কালার পেয়ে যাবেন। পরবর্তীতে কালার আরও আসলে আমরা ভিডিওতে দেখায় দেব। এখন তিনটি কালার আছে, তিনটি কালারে আমরা দেখা দিচ্ছি। এটা পেয়ে যাবেন কালো কালার, কালো কালারটা কিন্তু কালো কালারটাও নিতে পারেন ভিউয়ার্স, কালো কালারটাও কিন্তু অসাধারণ। কালো কালারের সাথে এটা গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করানো এবং যে লেজের কাজটি সেটা কিন্তু একদম বোরকার কালারের সাথে ম্যাচিং করানো, এটা কালোর সাথে কালো লেস। এবং তিনটা বোরকাতে আপনার যে স্টোন ওয়ার্কের কাজটি সেটা পেয়ে যাবেন গোল্ডেনের ভিতরে। তিনটি সাইজের পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে লক করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।